আজকের সকালটা বৃষ্টি দিয়ে শুরু হয়েছিল। মানে ঘুম থেকে উঠেছিলাম সকাল 6টায়, আর উঠেই দেখি প্রচুর বৃষ্টি। তো বৃষ্টির মধ্যেই কোনো রকম করে রান্নাটা কমপ্লিট করলাম। তার জন্য বেশি একটা রান্নাবাড়ি করিনি, ওই ডাল আর ভাজা করেছিলাম। এখন ঘড়িতে বাজে পাক্কা 8টা। সবাই কাজে চলে যাওয়ার পর ভাবলাম আগে বিছানাটাই গুছিয়ে নিই। যেহেতু বাইরে এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, বাইরের কোনো কাজ তো আর করা যাবে না, এই বসে থাকি আর ঘরের কাজগুলোই করি। দেখো এখানে কাজ করছিলাম আর মিনির তো দুষ্টুমির শেষ নেই। এই যে দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যেই চাটা নিয়েছিলাম সেটা খাওয়ার জন্য বসলাম, আর মিনি দৌড়ে এসে আমার কোলে বসলো। ওই ওর একটাই স্বভাব, মানে আমি যাই করি না কেন বা ধরো একটু বসে আছি, ওর দৌড়ে এসে কোলে বসতে হবে। এখন জামা কাপড় গোছাচ্ছিলাম তখনও আসছিল যে ওকে একটু কোলে নাও, কোলে না নিলে ওর যেন শান্তি হয় না। তো মিনির সাথে একটু কথাবার্তা বলার পরে তারপরে ফ্যানটা মুছে নিলাম। আমি যেন এই ফ্যানটা প্রত্যেকটা দিন মুছে থাকি, কিন্তু প্রত্যেকটা দিন ধুলো পড়ে এবং একটু দাগ দাগ হয়ে যায়। কেন বলো তো? আমি বুঝতেই পারছি না। প্রত্যেক দিন পরিষ্কার করার পরেও যদি এরকম ময়লা দেখা যায় তাহলে কেমনটা লাগে। আজকে মনে হয় না বাইরের আর কোনো কাজই করতে পারবো। ওই দু একটা বাসি কাপড় আছে, শুধুমাত্র সেগুলোই ধুয়ে দিব। আর সকালে সবাই খাওয়া দাওয়া করেছিল, সে বাসনগুলো এখনও পর্যন্ত ধোয়া হয়নি। ওই ঘরের ডাস্টিংয়ের কাজগুলোই করে যাচ্ছিলাম। তোমাদের ওখানে কেমন সময় যাচ্ছে, বৃষ্টি নাকি রোদ, সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। দেখো এদিকে তো মোটামুটি কাজগুলো কমপ্লিট হয়ে গেল। আর আমার একটা রিলসের জন্য ভিডিও বানানোর ছিল, তো ভাবলাম আগে ভিডিওটা বানাই, তারপর না হয় দেখা যাবে আর কী কী কাজ করা যায় বাইরে। তো আমি ভিডিওটা বানানোর জন্য শাড়ি পরবো, আর তার সাথে কিছু জিনিস লাগবে, সেগুলো তো আছেই, কসমেটিকের জিনিস। তো চলো এখন আর বেশি কথা না বলে আগে আমি ভিডিওটা বানিয়ে নিই। কিন্তু ভিডিওটা বানানোর পরে যেমন ঘর মোছা, তারপর দু একটা কাপড় ধোয়া, আর সকালে সবাই খাওয়া দাওয়া করেছিল সে বাসনগুলো ধুয়ে নিয়েছি। কিন্তু তখন ঘড়িতে বাজে প্রায় 12টা থেকে 12:30টার মতন। আমার প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, খিদের কারণে পেটের ভেতর জ্বলাও শুরু হয়ে গিয়েছিল।
তাই ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করি, আর যে কাজগুলো করেছিলাম সেগুলো অফ ক্যামেরায় করেছিলাম, তখন আর ক্যামেরাটা অন করিনি, তাড়াতাড়িতে করছিলাম সেই কারণে। গ্যাসটা মুছে নেওয়ার পর দেখলাম এখনও পর্যন্ত বাইরে বৃষ্টি কমছে না, আর ঘড়িতেও অনেকটা সময় হয়ে গিয়েছে। সেই কারণে যতগুলো জামা কাপড় বের করেছিলাম সবগুলো আবার ঘরেই রেখে দিলাম, একটাও ধুলাম না বাসি জামা কাপড়গুলো ছাড়া। আর এদিকে যেহেতু আমি রিলস বানাচ্ছিলাম সেই কারণে দেখো একটু তো শাস্তি হয় ভিডিও বানালে, আর আমার একদম লিপস্টিক টিপস্টিক দিয়ে অবস্থা খারাপ। তো এটা আমি বেশিক্ষণ রাখবো না, তাই ভাবলাম একদম ফ্রেশ হয়ে আসি। দেখো যখন ভিডিও করা হয় তখন তো ঠিক আছে, কিন্তু পরে যদি ক্লিন না করি না মুখটা খুবই খারাপ লাগবে এবং মুখে অনেক কিছু হয়ে যেতে পারে। এরপরে চলে গেলাম বাইরে, আর তোমাদের না একটা গাছ দেখাচ্ছি, তোমরা বলো তো এই ফুল গাছটার নাম কি? এটা কিন্তু একটা ফুল গাছ, অনেকেই জানো, আমি জানতাম না, কালকে দেখলাম। আর এটা তো জানোই। আর এদিকে ফুলগুলো দেখাচ্ছিলাম, এদিকে দিয়ে দেখি মিনি আমার জন্য দাঁড়িয়ে আছে। ওর কোনো কাজ নেই, সারাক্ষণ আমাকে দেখতেই থাকে আর আমাকে ডাকতেই থাকে। চলো তাহলে বন্ধুরা, মিনিকে দেখে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।